আমি খুব ক্লিয়ারলি বলি, ইউনূস সাহেব হলো আন্তর্জাতিক খেলার গুটি এবং সেই চক্রান্তের গুটি হিসাবে উনি কাজ করছেন। আমেরিকা অলরেডি আমাদের দেশ সাবজুগেট, ইংরেজিটা আমি এটা বলে সাবজুগেট করে ফেলছে। এরপরে বুকের মধ্যে পাড়া দিয়ে ধরবে। আর বাংলাদেশ থেকে যদি চট্টগ্রাম আলাদা হয়ে যায়, তাহলে মানুষের দেহ থেকে গলাটা আলাদা হয়ে গেলে যা, বাংলাদেশ থেকে চট্টগ্রাম বন্দর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম এবং সেন্ট মার্টিন আলাদা হয়ে যাওয়া তাই। এবং এই জায়গাটা বোধহয় ইউনূস সাহেব আমার ধারণা কনফার্ম করে ফেলছে। আর ওই যে রাজাকারের বাচ্চা মেয়েটা, আমি ওই যে আগে বলছিলাম, রাজাকারের বাচ্চা ওই যে মেয়েটা, এই যে পরিবেশ মন্ত্রী, সেই হলো সবকিছু ইউনূস সাহেবের মূল ব্যাপার ওখানে। কি এখন তো সেন্ট মার্টিনে কেউ যাইতে পারে না, শুনি সেন্ট মার্টিনে তো সরকারি বলছে সৈন্য গেছে, আমি ইউটিউবে দেখি সৈন্য গেছে আমেরিকাকে দিয়া, এটা দিয়েগো গার্সিয়া হবে কিনা জানি না, আবার আমাদেরকে কেঁদে কেঁদে বলতে হবে কিনা, ছেলে ঘুমালো পাড়া গেল বলতে আবার একটা মুক্তিযুদ্ধ করতে হবে কিনা আমি জানি না, কত লোকের জীবন যাবে তাও আমি জানি না। এই দেশটা সিরিয়া, লেবানন অথবা ডিয়াগো গার্সিয়া অথবা লিবিয়া অথবা সিরিয়া হবে কিনা আমি জানি না। তবে একটা জিনিস জানি যে আমেরিকা যেখানে আসে সেই দেশটাকে তামা বানায় রাইখা যায়। আমরা সেই দুর্ভাগ্যের মধ্যে আছি কিনা। তবে আমেরিকার গণতান্ত্রিক মানুষের কাছে আমার আহ্বান থাকবে, আমাদের মতো একটা দেশকে আপনারা গ্রাস করবেন না। ইউনূস সাহেব যাই করুক তার লাভের এবং লোভের জন্য।